একই বাড়িতে দুই বউ থাকবে, এটা মানে সতীনের সঙ্গে কেউ থাকতে চাই বলুন তো?
মেনে নেবে না, না সত্যি চায়।
আপনি ফোন করেছিলেন তাই তো? আর আপনার স্বামী আর একটা বউকে নিয়ে এসেছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে বলে ওকে মেনে নেবে, মেনে নিলে খেতে পড়তে দেবে আমাকে, তা নাহলে দেবে না।
সে বাড়িতে স্বামী কোথায়?
হ্যাঁ আছে।
ডাকুন ডাকুন,
হ্যাঁ, ওই পাশে বাড়ি আমাদের, ওই পাশে।
চলুন
চলুন, সেই বউটা আছে কোথায়?
আচ্ছা, ওই পাশের
চলেন চলেন
চলুন চলুন
বাড়িতে গেছে।
চলেন।
এদিক।
আপনাকে কি বলছে এখন?
এখন বলছে ঘরে থাকতে দিতে, ওনার রোগ হয়েছে, এখন থাকতে দিতে বলছে, আমাকে খেতে দেবে না।
হুম,
যাওয়ার আগে এসব করে রেখে গেছে, ওনার সাথে মিশেছে, ই করেছে, বলেছে ওর সাথে আমি থাকবো।
উনি বিদেশে কত বছর আছেন? বিদেশে কত বছর আছেন উনি?
আর দেড় বছর ছিল।
দেড় বছর বিদেশে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এক দেড় বছর হয়ে গেছে।
ফিরেছেন কবে এখানে? এখানে ফিরেছেন কবে? দেড় বছরে ফিরেছেন।
হ্যাঁ, আর এক বছর হচ্ছে ওনার সাথে।
ফিরে নিয়ে এই কাণ্ডটা ঘটিয়েছেন।
হ্যাঁ
আর দ্বিতীয় যাকে বিয়ে করেছেন তার কি বাচ্চা টাচ্চা হয়েছে?
হ্যাঁ, মেয়ে আছে।
মেয়ে আছে
আগে আগে সংসারের মেয়ে।
আগে।
হ্যাঁ,
কোথায় বিয়ে হয়েছিল সেখানে একটা মেয়ে।
সেইখানে।
তারপর আপনি মুখ বুজে সহ্য করে রয়েছেন সমস্তটা। হ্যাঁ,
হ্যাঁ, আমি সহ্য করছি, কিন্তু আমাকে খরচা দিতে বলছে, ঠিক করে দেয় না। আমাকে খরচা ওকে দেবে তো আমাকে দেবে না।
তা আপনি কি চাইছেন এখন? যাতে খরচাটা শুধু দেয়, তাই তো?
হ্যাঁ, আমি বলেছি বাড়ি বাড়ি যেন না আসে, আমার খরচা আমাকে দিয়ে দাও। ওকে
মানে আপনি তার সঙ্গে সংসার করবেন না বরের সঙ্গে, শুধুমাত্র খরচা চাইছেন।
বরের সাথে সংসার আমি করবো, বরের সাথে সংসার করবো বলেছি ওকে যে আমার বাড়ি যেন না আসে।
করবেন, সংসার করবেন, খরচাও চাইছেন, মানে ওই বউটা যেন বাড়িতে না আসে সেটাই চাইছেন।
সেইখানে ওর রোগ হয়েছে দেখে আমাকে বাড়ি এসে বলে কি মেনে নাও, আমি ওর সাথে সংসার করতেছি।
কি রোগ হয়েছে ওনার তো?
ওরা বলছে ক্যান্সার হয়েছে, আবার বলে কেমো দেবে।
আরে এটা কি কোনোদিন মেনে নেওয়া যায়? ইনার স্বামী আর একটা যদি বিয়ে করে নিয়ে আসে,
সেটা তো ঠিকই, একই বাড়িতে দুজন থাকা কখনো সম্ভব নাকি দুই সতী?
আপনারা কেউ মেনে নেবেন? আপনি কি হন?
কেউ পাড়ার লোক তো কেউ মেনে
আমি মা।
মেয়ের মা।
নিচ্ছে না, আর আমি তো তাই আমি মেনে নেবো না। এখন লোকজন এসে বলে গেছে আমার ঘরে তিন মাস থাকতে থাকতে দিতে বলেছেন।
তাহলে ডাকুন ডাকুন আপনার বরকে ডাকুন।
ওই যে আমার,
কই ইনি?
হ্যাঁ।
আপনার নাম? তা আপনি যে শুনলাম যে কাণ্ডটা ঘটিয়েছেন,
এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
হুম।
তাহলে আপনি কি করলেন? এই কাজটা কি করলেন, ঠিক করলেন?
মানে ঠিক তো করিনি, ভুল তো একটা হয়েছে, ভুল তো করেছি একটা। তা এখন মানে করতে যাচ্ছি কি, মেন প্রবলেম হচ্ছে রোগটা, মানে বিমারিটাই আমি সবকিছু মানে নিচ্ছে, সবকিছু হয়ে গেছে, এক বছর ধরে দুজন দুই জায়গা আছে, খরচাও দিই, সবকিছু করি, কিন্তু হ্যাঁ দুজনকেই দুজনকে দিই, এক বছর চললো, চলার পরে এক বছর পরে ওনার বেরিয়েছে ক্যান্সার হয়েছে।
দুজনকেই খরচা দিচ্ছেন আপনি? তা ওনাকে আপনি চাইছেন এই বাড়িতেই রাখতে, তাই তো?
না মানে রাখতে না, মানে ক্যান্সার হয়েছে তো, তা এখন আমি ঘর ভাড়া মানে পাচ্ছি না কোনো জায়গায়, কারণ ক্যান্সার রোগীদের কেউ তো ঘর ভাড়া দিতে চায় না। তাই আমি বলছি কি আমাকে কিছুদিন টাইম দাও, এখানে থাকো, একটু সুস্থ হয়ে যাক, কারণ এখন কেমো চলবে বা আরও মানে রোগের সব কিছুই এখন তো বাকি রয়েছে, এখন কেমো বাকি রয়েছে, কালকে কেমোথেরাপি দেবে। তা তিন চারটে মাস আমাকে টাইম দাও, আমি এখানে থাকি, তাহলে পরে সবাই মানে দেবো। কারণ কি এখন কেমোথেরাপি খরচা বেশি।
কিন্তু সেটা তো ওনার পক্ষে তো মেনে নেওয়া সম্ভব নয় যে একই বাড়িতে দুই বউ থাকবে, এটা মানে সতীনের সঙ্গে কেউ থাকতে চাই বলুন তো?
মেনে নেবে না, না সত্যি চায় না তো, মানে চায় না, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে যে ভুল তো আমি এক বছর আগে করেছি, এক বছর আগে করেছি।
তা এক বছরের মধ্যে আপনি কোনো ব্যবস্থা করতে পারেননি?
হ্যাঁ, ব্যবস্থা ঘর ভাড়া করে সব কিছু ছিল, সব কিছু ঠিকঠাক ছিল।
তাহলে সে
আর আপনি ঘরে বউ থাকতে কেন করবেন আবার আর একটা বিয়ে?
হ্যাঁ, সেটা তো সবচেয়ে বড় কথা।
এটা এখন
আপনি যে কাজটা করলেন, আপনার বউ থাকতে আপনি কেন বিয়ে করবেন? আপনি যা চাইছেন, ওনার যে দাবিগুলো রয়েছে সব আপনাকে মানতে হবে।
মানে কি দাবি আছে
ওনার দাবি আপনি বলুন, সামনে বলুন, সকলের সামনে।
আমি তো বলেই দিছি আমার খরচা মাসে মাসে দিতে হবে, আমি ওকে বাড়ি রাখতে দেবো না। বলেছি তো মানবে না, আমাকে খরচা দেয় না ঠিক মতো মাসে।
আপনি কি চাইছেন শুধু দাবিটা বলুন, কি চান এখন শুধু?
এখন আমি বলেছি যদি আমি চলে যাবো আমাকে দশ লাখ টাকা দিন, আমি চলে যাচ্ছি, ও এখানে থাকুক, আমার কোনো ই নেই। আর আমি এখানে থাকতেও রাজি আছি যে আমার মাস গেলে টাকা দিক, সেটাও দেবে না, তা আমি কি করে থাকবো? আমার ছেলে আছে।
আপনি চাইছেন হয় দশ লাখ টাকা দিন আপনি চলে যাবেন, আর নয় এখানেই থাকবেন মাসে মাসে, কিন্তু ওই বউটাকে রাখা যাবে না বাড়িতে।
হ্যাঁ, মাসে মাসে টাকা দেবে, আর ও এখানে বাড়ি থাকবে না, রাখা যাবে না।
তাহলে এবার আপনি কোন কোন পথে যাবেন বলুন?
এখন কোন পথে? দেখুন, আমার তো দশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা নেই, পরিষ্কার। আমি ভ্যান চালাই খাই, ব্যাপার অভিনয়। তা
তাহলে ক্ষমতা যখন আপনার নেই, আপনি যখন বিদেশ থেকে বিদেশ থেকে এসছেন, যখন বিদেশ থেকে এসছেন, আপনার এখানে কোনো কিছু ক্ষমতা নেই, তাহলে দুটো বিয়ে কেন করলেন?
তাহলে উনি আপনি ওনার জীবনটা কেন নষ্ট করলেন?
দুটো বিয়ে করে সব কিছু ঠিকই ছিল,
ঠিক থাকে কি করে দুটো বিয়ে?
কি আশ্চর্য কথা!
আপনার তো ক্ষমতা নেই চালানো, তাহলে দুটো বিয়ে কেন করবেন আপনি?
ক্ষমতা দুটো সংসার চালানোর ছিল আমার আছে, কিন্তু মধ্যেখানে ওই যে যে ক্যান্সার রোগটা হয়েছে।
আপনাকে এখন আমার ক্ষমতা আছে, পরবর্তীতে থাকবে না, সেটা তো ভেবে তো দুটো বিয়ে করা উচিত নয়।
ঠিক আছে, তাহলে এখন
আর দুটো বিয়ে তো করা উচিতই নয়। প্রথমে প্রথমে একটা বউ থাকতে আপনি কেন বিয়ে করবেন, সেটা তো উচিতই নয়।
কিন্তু এখন যদি বলে যে না না যদি এখন বলে যদি এখন বলে যে দশ লাখ টাকা দেওয়া লাগবে, তো দশ লাখ টাকা দেওয়া তো আমার তো সম্ভব না, আমি তো পারবো না।
ও আপনার দুটো সংসার চালানোর ক্ষমতা আছে, দশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা নেই।
মানে এই মুহূর্তে এই মুহূর্তে পারবো না।
আপনি কেন আপনি ওনার জীবনটার কথা একবারও ভাবলেন না? ওনার জীবনটা তো নষ্ট।
আপনার তো সন্তানও আছেন বললেন, বয়স কত?
হ্যাঁ, আমার ছেলে আছে, চার বছর বয়স।
তাহলে সন্তানের মুখের দিকে তাকিয়ে
ঘরে বউ বাচ্চা থাকতে।
তো এখন আচ্ছা ঠিক আছে, তো দশ লাখ টাকা দিলে মানে দশ লাখ টাকা দিতে না পারি তখন কি করবো আমি, তাই বলো আমাকে।
আপনি আরেকটা বিয়ে করলেন কি করে?
আর দুসরা
আপনি সন্তানের মুখের দিকে তাকিয়ে বিয়েটা করলেন কেন সবার আগে?
এখন অন্যায় করে ফেলেছি করে ফেলেছি, এখন আমাকে বলুন আমি কি করব।
ওনার দাবিগুলো মানতে হবে আপনাকে।
এখন দশ লাখ টাকা দিয়ে তো বেশি ইয়ে, দশ লাখ টাকা দিতে পারবো না একটু।
আর একটা দাবি বলেছেন, যদি ওটা না হয় সেকেন্ড যেটা বলেছেন সেটা বলুন।
হ্যাঁ, তো বললাম তো মাসে মাসে টাকা দিতে সেটা।
হয় দশ লাখ টাকা দিতে হবে, উনি চলে যাবেন এখান থেকে, আর না হয় যেটা বললেন কি করবেন? আপনার দাবিটা বলুন।
হ্যাঁ, মাসে মাসে যদি টাকা না দেয় তারপরে যাবো আইনে, আর কি করবেন?
আপনি তো মাসে মাসেও নাকি এনাকে টাকা দিচ্ছেন না ঠিক মতো।
হ্যাঁ, এদিকে বলছে দুটো সংসার
ঠিক মতো দিচ্ছেন না।
আমি তো বলেছি যে ওনাকে রাখুক,
চালানোর ক্ষমতা আছে।
না না, এই চলো, এক একটা বছর দিচ্ছি, একটা বছর দিয়ে আসছি
আমি তো বারণ করিনি যে আমাকে দিক, আমাকে খরচাটা তো দেবে, যে আমি চলবো। আমি
আপনার আর একটা বউ কোথায়?
আছে এখানে দিচ্ছি, কিন্তু এই যখন দু মাস আগে যখন দু মাস মানে দু মাস আগে, হ্যাঁ হ্যাঁ
লাল ভাই, লাল ভাই কি?
হ্যাঁ, ওইখানে
বলছি দু মাস আগে যখন ক্যান্সারটা ধরা পড়েছে, তারপরে আমার মানে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ সব কিছু মানে যেসব ইনকাম টিনকাম কাজ করতে পারছি না, কাজ করতে পারছি না, কারণ কাজ করতে আর ওনাকে নিয়ে খালি একবার কলকাতা যাই, মানে হসপিটালে যাই আর বাড়ি আসি, এই জন্য একটু পয়সাটা একটুখানি ম্যানেজ, তা এই জন্য আমি এই
আর ওনার কি এটা, আপনি যাকে দ্বিতীয় বিয়ে করছেন তার কি একটাই বিয়ে নাকি তারও আগে বিয়ে ছিল?
তার আগে বিয়ে ছিল।
বিয়ে ছিল তো, মেয়ে আছে বলছে না?
বাহ, ও ভীষণ ব্যাপার। আপনারও দুটো বিয়ে, আপনার ওয়াইফেরও দুটো, মাঝখান থেকে ইনি বেচারি একটা বিয়ে করে একদম সাফার করছেন।
সাফার করছে।
আপনারা দুজন দুটো দুটো করে বিয়ে করে নিলেন, আর উনি বেচারি একা সাফার করছেন। আপনারা কি বলবেন, এটা ঠিক করলেন? কি বলেন আপনারা সবাই?
পাড়া প্রতিবেশী আপনারা কি বলবেন?
দুটো বউ নিয়ে থাকতে পারবে না। ওই বউ এই বাড়ির ওর প্রথম বউ হয়েছে, ওর অধিকারটা এখানে, ওর অধিকারটা।
হুম
আর বলদা সলদা বউ, একটা বাচ্চা ছেলে আছে, ও কেন ওটা মেনে নেবে? কথা হচ্ছে তাই।
এক বছর ধরে তো বিয়েটা করেছেন, আপনারা পাড়া প্রতিবেশী কিছু বলেননি সবাই?
হুম
আর একটা বউ কই আমি তো দেখতে পাচ্ছি না, ওই বললো উনি মনে হয় এই লাল নাইটি পরে।
আসেন দিদি, এদিকে আসেন তো। হুম
আসুন আপনি সামনে আসুন।
বাচ্চা নিয়ে এসে এত বড় মেয়ে।
আপনি তো জানতেন বিয়ে করার আগে যে ওনার একটা বাচ্চা আছে, বউ আছে, সেখানে আপনি কি করে ওনাকে বিয়ে করলেন?
এইখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান,
বিয়ে এখন করে ফেলেছি, অন্যায় হয়ে গেছে, তাহলে এর একটা সমাধান করতে হবে এখন।
এদিকে আসেন, এইখানে এগিয়ে আসেন, এখানে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এইখানে দাঁড়ান, একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে
জোরে বলুন।
বলছি অন্যায় তো যখন হয়ে গেছে তাহলে এর একটা সমাধান করতে হবে এখন।
আসেন।
এতটা সহজ?
অন্যায়টা করলেন কি করে ভেবে? হ্যাঁ, আমি ভুল করে নিলাম যখন, মানে যা ইচ্ছা তাই করবেন, করে নিয়ে বলবেন আমি অন্যায় করে ফেলেছি, কি করব?
আজকে উনি যদি বিয়েটা করতো ওনার স্বামী মানতো?
আমাকে তো বলেছে, আর যদি আমি কারোর সাথে থাকি তা আমাকে বাড়ির থেকে বেরোয় বেরিয়ে করতে বলেছে, আর ওকে নিয়ে ঘরে নিয়ে আসছে।
এক বছর আগে যখন ঘরে নিয়ে আসলো আপনি জিজ্ঞাসা করেননি যে এটা
আপনার ডিভোর্স হয়েছে? আপনার?
আগের বিয়েটা ডিভোর্স
এখন ঘরে নিয়ে
কি হয়?
হয়েছে আপনার?
আসেনি তো, ভাড়া বাড়ি রেখেছে।
হ্যাঁ।
আগেরটারও ডিভোর্স দেয়নি, আবার বিয়ে করেছে, মানে ভাবা যায়?